এক জেলে তার প্রয়োজন অনুযায়ী মাছ ধরে সমুদ্রের পাড়ে বিশ্রাম নিচ্ছিল। তখন তার পাশ দিয়ে এক ব্যবসায়ী যাচ্ছিল। তার মধ্যে কি হলো?
এই ভাই, এই অল্প কয়টা মাছ ধরে এখানে আরাম করতেছেন? আলহামদুলিল্লাহ ভাই, এই অল্প কয়টা মাছই আমার জন্য যথেষ্ট। আমি ব্যবসায়ী মানুষ, কিভাবে বড় হতে হয় আমি জানি। আপনাকে বলি শুনেন, এই আরামায়েশ বাদ দিয়ে বেশি বেশি মাছ ধরেন। বেশি বেশি মাছ ধরে আমি কি করবো ভাই? সেগুলো বিক্রি করে টাকা কামাইবেন, তারপর সেই টাকা দিয়ে কি করবো? সেই টাকা দিয়ে বড় এক বোট কিনবেন, সেই বোট দিয়ে সাগরের ভিতরে গিয়ে মাছ ধরবেন, তারপর আরও বেশি টাকা কামাইবেন। ভাই, তারপর সেই টাকা দিয়ে কি করবো? তারপর আরও বেশি বোট তৈরি করবেন, কর্মচারী নিয়োগ দিবেন, আরও বেশি টাকা কামাইবেন। ভাই, তারপর ওই টাকা দিয়ে কি করবো? তারপর আরও অনেক বোট তৈরি করবেন, করে এক বিশাল কোম্পানি হয়ে যাবে। তারপর আপনি ম্যানেজার নিয়োগ দিবেন, আরও বেশি বেশি টাকা কামাবেন। ভাই, তারপর কি করবো? আরে ভাই, তখন বড় এক কোম্পানির মালিক হয়ে যাবেন, লক্ষ কোটি টাকা কামাইবেন। তখন সেই টাকা দিয়ে আপনি যা মন চায় তাই করতে পারবেন, ক্লাবে যেতে পারবেন, আরাম ফুর্তি করতে পারবেন, এমনকি মন চাইলে সারাদিন এখানে শুয়ে কাটাইতে পারবেন। ভাই, এখন আমি কি করি? এখানে তো শুয়ে বসেই কাটাইতেছি।